প্রায় 2 থেকে 2.5 মাস পর ফাইনালি বান্ধবীদের সাথে ঘুরতে বের হওয়ার সুযোগ হয়ে উঠল। তোমরা সবাই জানো আল্লাহর রহমতে আমার কোল জুড়ে আমার একটা ছেলে বাবু হয়েছে। তো এই বাবুটার জন্যই হচ্ছে আমি তেমন একটা ঘোরাঘুরি করতে পারিনি। তো ফাইনালি 2 থেকে 2.5 মাস পর আমি আমার বান্ধবীদের সাথে আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়ে গিয়েছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই do like, comment and share. এই তো আমি রিক্সায় উঠে গিয়েছি। প্রথমে হচ্ছে আমি জান্নাতের বাসার নিচে যাব। আজকে জান্নাতের বাসায় ঢুকবো না, কারণ অনেক বেশি লেট করে ফেলেছি। আর অন্যদিকে আমার আরও দুইটা ফ্রেন্ড আসতেছে, তো সব কিছু মিলে অনেক বেশি লেট হয়ে যাওয়ার কারণে আমি আজকে আর জান্নাতের বাসায় যাইনি, সোজা ওর জন্য বাসার নিচে অপেক্ষা করেছি। অ্যান্ড ও 2 মিনিটের মধ্যে চলে এসেছে। অ্যান্ড আসার পরে সে হচ্ছে বিকাশের দোকানে গিয়েছে টাকা তুলতে, কারণ আমার এই বান্ধবী অনেক অনেক বেশি বড়লোক বলে কথা। যাই হোক, এই তো টাকা তুলে চলে আসলো। আর আজকে কিন্তু আমরা বান্ধবীরা যাচ্ছি না, আমাদের বান্ধবীদের সাথে হচ্ছে আমাদের ভাই, তারপর হচ্ছে জান্নাতের দেবর, ওরা সবাই ছিল। তো এই তো আমরা রেস্টুরেন্টে ঢুকে আমাদের বাকি দুই বান্ধবীদের জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে একবার আমি জান্নাতের ফটোশ্যুট করে দিচ্ছিলাম, একবার হচ্ছে ওর ভাই ফটোশ্যুট করে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে আমি বারবার আমার ছেলেকে দেখছিলাম ও কি উঠে যাচ্ছে কিনা, আর এতক্ষণ তো কোলে রাখা যায় না, দ্যাটস আমি হচ্ছে এখানে সোফার মধ্যে ওকে শুয়ে দিয়েছি। তো এইদিকে হচ্ছে এই তো ফাইনালি আমার দুই বান্ধবী চলে এসেছে। আর এসে ওরা বাতাস খাচ্ছে, গল্প জুড়ে বসে পড়েছে। আর এই তো জান্নাতের দেবর, জান্নাতের ভাই, জান্নাতের আরেকটা দেবর, আর এই তো আমার বাবু, আর এই তো জান্নাত। আমরা সবাই মিলে বসে পড়েছি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। অলমোস্ট 4:30টার বেশি বেজে গিয়েছিল আর আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। তো that's why আমরা খাবারটা তাড়াতাড়ি করে অর্ডার করে দিই। আর এদিকে হচ্ছে অর্ডার করে দেওয়ার পর আমরা সবাই অনেক বেশি মজা করছিলাম আর বলছিলাম যে খাবার কেন আসে না, খাবার কেন আসে না। আর এদিকে আমার বাচ্চাটা অনেক বেশি জ্বালাচ্ছে। আর এই যে পাশে যে ভাইটাকে দেখছেন, এটাই হচ্ছে রেস্টুরেন্টের ওনার। ভাইয়াটা খুবই ভালো অ্যান্ড খুবই মিশুক, আমাদের সাথে অনেক বেশি হচ্ছে গল্প করেছে, সময় দিয়েছে। যাই হোক, এরপর হচ্ছে তোমাদেরকে ঘুরে ঘুরে রেস্টুরেন্টে দেখাচ্ছিলাম যে এই রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। ও কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই রেস্টুরেন্টটা কোথায়? রেস্টুরেন্টটা হচ্ছে 1 নাম্বার ঈদগাহ মাঠ টাইটানিক রেস্টুরেন্ট। অলরেডি সবাই তোমরা গিয়েছো এই রেস্টুরেন্টে আমি জানি, বাট আমি খুব লেট করে গিয়েছি, আমার যাওয়া হয়নি, আমি আজকেই প্রথম গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলে হচ্ছে খুব জ্বালাচ্ছিল, ঘ্যা ঘ্যা প্যা প্যা করছিল, এর জন্য ওকে আমি শোয়াই দিয়ে ওর সাথে কথা বলছিলাম, খেলছিলাম। আর এই হচ্ছে আমার বাচ্চার একটা খালামুনি আঞ্জুমান, আমার ফ্রেন্ড। ওর কোলে মাশাআল্লাহ বাবু এত ভালো মানে মিশে থাকে যা বলার বাইরে। সবার কোলে কান্নাকাটি করলে ওর কোলে কান্নাকাটি করে না, ওর কোলে কি সুন্দর ঘুমিয়ে থাকে। তো ওর কাছে দিয়ে আমিও খুব শান্তি পাই, মানে রিল্যাক্স ফিল করি। তো এই তো কথা বলতে বলতে যাই হোক খাবার চলে এসেছে। আর খাবার দেখে সবাই উঠে পড়ে দাঁড়িয়ে গিয়েছে খাবারের ছবি তুলতে। আর এটা আমাদের হচ্ছে একটা কি বলবো অভ্যাস হয়ে গিয়েছে, খাবার আসার আগে হচ্ছে মানে সাথে সাথে আমরা আর কি ছবি তুলে নিই। আর এদিকে জান্নাত বলছে আমাকে খেতে দে, আমাকে খেতে দে, তোরা পরে ছবি তুল। আসলে ও কিন্তু বাহির থেকে খাবারের ফটোশ্যুট করে ভিতরে ঢুকেছে।
দ্যাটস ও আর কি চাপা মারতেছে যে তোরা খাবারের ছবি তোলা অফ কর। তো যাই হোক, ওর কথা তো আর শোনা যাবে না, আমরা আমাদের মতো ছবি টবি তুলে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি খাবার হচ্ছে আমি না, জান্নাতের দেবর হচ্ছে খাবারটা সার্ভ করে দিয়েছেন, আমরা এক এক করে সবাই খেয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে সবাইকে একটু একটু করে সস দিচ্ছিলাম। আর ট্রাস্ট মি, পিৎজাটা এত বেশি মজা ছিল, এত বেশি ইয়াম্মি ছিল, তোমরা দেখলেই বুঝবে। এত পরিমাণ চিজ দিয়েছিল, মানে টেনে টেনে খেতে হয়েছে। আর এদিকে হচ্ছে আমার বাবুটাকে আমার বান্ধবী রেখেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, প্রায় 2 থেকে 2.5 মাস পর এমন একটা সুযোগ হয়েছে আমাদের ঘোরাঘুরি করার, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমার ছেলের ভাগ্যটা কি ভালো, সে তার মায়ের বান্ধবীদের সাথেও ঘুরতে বের হইতে পারছে। আর আমরা তো আমাদের সময়, আমার আম্মুর বান্ধবী আছে কিনা আমি সেটাও জানি না, কখনো দেখিও নেই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে রুফটপে চলে গিয়েছিলাম জান্নাতের ওই যে বরাবর মতো জান্নাতকে ভিডিও করে দিচ্ছি। আর এদিকে হচ্ছে জান্নাতের পেজের জন্য আমরা কিছু ভিডিও করছিলাম, তো সেইটারই হচ্ছে কিছু ক্লিপ অ্যাড করে দিলাম তোমাদের সাথে। এখানে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম, বললাম না এই দিনটা আমাদের জন্য অনেক মানে একটা বেস্ট একটা দিন ছিল। আমরা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। আমরা অনেক অনেক বেশি মানে ফান করি একসাথে হলে। তো এভাবে দেখতে দেখতে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা আবার চলে এসেছি ভিতরে। এসে হচ্ছে এখন হচ্ছে আমরা একটু কোল্ড কফি, তারপরে হট কফি আর হচ্ছে একটা শেক অর্ডার দিয়েছিলাম। তো এই তো ওদের কোল্ড কফি চলে এসেছে, আমার আর কলির হচ্ছে খাবারটা এখনো আসেনি, আমরা অপেক্ষা করছিলাম।
পাপাকে মিস করছো? পাপাকে মিস করছো? পাপার সাথে ঘুরতে আসতে ইচ্ছে করে? হ্যাঁ, সত্যি বাবার সাথে ঘুরতে যেতে চাও? হ্যাঁ, ওরে আল্লাহ রে, বাবাকে ভিডিওটা দেখাবো? হ্যাঁ, তুমি বাবার সাথে ঘুরতে যেতে চাও? হ্যাঁ।
এই সবাই কিন্তু আমার বিয়েতে
হ্যাঁ, মায়ের মতো ঘুরতে পছন্দ করবা? হ্যাঁ, বাবাকে মিস করছো?
খাবার আসতে লেট করায় এদিকে আমি আমার ছেলের সাথে গল্প করছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে কি সুন্দর আমার সাথে কথা বলে, ও একটু একটু করে এখনই কথা বলতে চায়। মাশাআল্লাহ ভালোই কথা বলে, তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবা। আর এইদিকে টাইটানিক রেস্টুরেন্টের আপুদের কথা কি বলবো, প্রত্যেকটা আপুই খুব ভালো ছিল। এই আপুটা হচ্ছে অনেকক্ষণ আমার ছেলেকে কোলে রেখেছে, আমাদেরকে সুযোগ করে দিয়েছে খাওয়া দাওয়া করার জন্য, এনজয় করার জন্য, ছবি ভিডিও করার জন্য। তো এদিকে হচ্ছে আমরা বলছিলাম যে গাইস ফাইনালি আমাদের দুজনের খাবার চলে এসেছে। আর এখানে জান্নাত তো রাক্ষস মানুষ, ও হচ্ছে সবার আগে খেয়ে ফেলান। আমি ওকে প্রশ্ন করছিলাম তোর কেমন লাগতেছে এখানে এসে, আমি তোকে আজকে ঘুরতে নিয়ে বের হয়েছি। ও বলে তুই নিয়ে এসেছিস। এই নিয়ে হচ্ছে আমরা তর্ক করছিলাম, হাসাহাসি করছিলাম। যাই হোক, অনেক আড্ডা, অনেক গল্প, অনেক এনজয় করার পর ফাইনালি দেখলাম যে রাত প্রায় 8টা 8:30 বেজে গিয়েছে। এখন হচ্ছে আমার বাসায় যেতে হবে, যেহেতু সাথে আমার ছোট বাবু ছিল আর আমার হাজবেন্ড আসেনি। তো এদিকে জান্নাত বলছিল না তুই আজকে আমার বাসায় যাবি। তো ওর রিকোয়েস্টে এখান থেকে আমি ডাইরেক্ট ওর বাসায় চলে গিয়েছিলাম। গিয়ে অনেক আড্ডা টাড্ডা দেওয়ার পর আমি আমার বাসায় এসেছিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ।